लिबास खिज़री मियाँ सैकड़ों रहज़न भी गुजरते हैं, अगर दुनिया में रहना हो तो फिर पहचान पैदा कर, अगर दुनिया में रहना हो तो फिर पहचान पैदा कर। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের জুব্বা পরা, পাগড়ি পরা, ওই দাড়ি নিয়ে টুপি নিয়ে তোমারে ডাকলেও দেখবা তার জুব্বাটা সঠিক আছে কিনা, তার দাড়িটা সঠিক আছে কিনা, যেভাবে বলো এইভাবে তার আমল ঠিক আছে কিনা। লিবাসে খিজরি মিয়া सैकड़ों रहज़न भी गुजरते हैं, लिबासे खिजरी मिया सैकड़ों रहज़न भी गुजरते हैं, अगर दुनिया में रहना हो तो फिर पहचान पैदा कर, अगर दुनिया में रहना हो तो फिर पहचान पैदा कर। আজকে সবাই নিজেকে মুসলমান দাবি করে, বাবার মিরাসি সূত্রে কালিমা পেয়েছি, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, মুসলমান দাবি করি, কিন্তু আমার আপনার ভিতরে মুসলমানই কি পরিমাণ আছে একটু তাহকিক করেন, চিন্তা করেন, গবেষণা করেন। আয় খাসা খাসানে রসুল ওয়াক্ত দোয়া है, ऐ खासा खासा ने रसूल वक्त दुआ है, उम्मत पे तेरी आके अजब वक्त पड़ा है, उम्मत पे तेरी आके वाजब वक्त पड़ा है। जो दीन बड़ी शान से निकला था वतन से, परदेश में वह आज गरीबुल गुरबा है, परदेश में वह आज गरीबुल गुरबा है। जिस दीन ने था शरअ से आलम का निगहबान, अब उसका निगहबान अगर है तो खुदा है, अब उसका निगहबान अगर है तो खुदा है। जिस दीन में हम दर्द नबी नूह बशर था, अब जंग जदल चारों तरफ उसमें बपा है, अब जंग जदल चारों तरफ उसमें बपा है। जिस दीन की हुज्जत से सबदियान थे बातिल, जिस दीन की हुज्जत से सबदियान थे बातिल, अब मोतरज़ दीन को हर हर ज़दा है। जो शहर हुआ तेरे वलादत से मुशर्रफ, जो शहर हुआ तेरे वलादत से मुशर्रफ, अब तक वही क़िबला तेरे उम्मत का रहा है, अब तक वही क़िबला तेरे उम्मत का रहा है। আজকে মুসলমান কি কেবলা মানে? এক আল্লাহ মানে কিছু মুসলমানের মধ্যে ব্যবধান। ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা।
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفمن شرح الله صدره للإسلام فهو على نور من ربه. وقال صاحب القرآن سيدنا رسول الله صلى الله عليه وسلم بما جاء في الحديث الشريف عن أبي هريرة رضي الله تعالى عنه قال: الناس معادن كمعادن الذهب والفضة. رواه الإمام البخاري في صحيحه. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
अंदाज़ बयां गरचे बहुत शौक़ नहीं है, शायद के उतर जाए तेरे दिल में मेरी बात, या वुसअत अफलाक में तकबीर मुसलसल, या खाक के आगोश में तस्बीह मुनाजात। वो मज़हब मर्दान खुदा गाहे खुदा मस्त, ये मज़हब मुल्ला जमादात नबातात। মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, বড় বাবারা, যুবক ভাইরা, পর্দার আড়ালের অবস্থানরত সম্মানিত মা বোনেরা, আমার প্রাণ প্রিয় যুবক ভাইরা, স্কুল কলেজ ভার্সিটি ও মাদ্রাসার ছাত্র বন্ধুগণ, আদরে স্নেহের ছোট কচিকাঁচারা, কালিমায়ে তৈয়বার সুতায় গাথা সকল মুসলমান বৃন্দ, মিরপুরের ঐতিহ্যবাহী রূপসী বাংলার যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকের এই চতুর্থ বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, সহসভাপতি সাহেব, প্রধান বক্তা, বিশেষ বক্তা, বিশেষ আকর্ষণ ওয়াইজেন কেরাম, আমন্ত্রিত ওলামায়ে কেরাম সহ বিশেষ করে হযরত মাওলানা হাফেজ মুফতি ওবায়দুল্লাহ বিন আব্দুল হাই, যার অক্লান্ত পরিশ্রমে আজকের এই প্রোগ্রাম। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন বেহেশতের এই বাগানে জান্নাতি পরিবেশে আমাকে আপনাকে বসার মতো তৌফিক দান করলেন। ওলামায়ে কেরামের জবান থেকে কিছু শুনবো, আমল করব, এই নিয়তে আল্লাহ তাআলা আমাদেরকে একত্রিত করেছেন। এই জন্যে কালিমাতুশ শুকর আদায় করি আল্লাহ তাআলার শেখানো বাক্যে জোরে সরে বলি আলহামদুলিল্লাহ।
আমি সংক্ষিপ্ত খুতবা ও দুরূদ শরীফ পাঠের পর কোরআনুল করিম থেকে সূরাতুজ জুমারের বাইশতম আয়াতের একাংশ পাঠ করেছি। সূরাতুজ জুমারের বাইশতম আয়াতের একাংশ তিলাওয়াত করেছি। পেয়ারা নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য সহিহ হাদিস থেকে সহিহ বুখারী শরীফের তিন হাজার তিনশত তিরাশি নম্বর হাদিস পাঠ করেছি। তেলাওয়াতকৃত আয়াত এবং পঠিত হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্ত সময়ে কিছু জরুরি কথা আপনাদের সামনে পেশ করার আশা করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। দোয়া চাই আল্লাহ তাআলা আমাকে যেন হক কথা হক তরিকায় হক নিয়তে বলার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। দুনিয়ার মধ্যে মানুষ বসবাস করে, কিন্তু এই মানুষের মধ্যে অনেক প্রকার ব্যবধান রয়েছে। যেমনিভাবে কৃষকের ক্ষেতের মধ্যে গাছ আছে, কিছু আছে ধান গাছ, কিছু আছে ধান গাছের মতো আগাছা, আবার ধান গাছের মধ্যে কিছু আছে ধান ভিতরে আছে, কিছু আছে চিটা আছে, ধান নাই, চাল নাই। তো মানুষের মধ্যেও অনেক প্রকারের ব্যবধান আছে। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন-নাসু মাআদিনু কামাআদিনিজ যাহাবি ওয়াল ফিজ্জাহ। মানুষ হলো স্বর্ণের খনির মতো, রূপার খনির মতো। স্বর্ণের মধ্যে যেরকম ব্যবধান আছে, কোন কোন স্বর্ণ আছে একুশ ক্যারেট, একুশ ক্যারেট, কোন কোন স্বর্ণ আছে বাইশ ক্যারেট, কিছু আছে আঠারো ক্যারেট। ঠিক তেমনি ভাবে মানুষের মধ্যে ব্যবধান আছে। কেউ এক নম্বর মুসলমান, কেউ দুই নম্বর মুসলমান, কেউ খাঁটি মুসলমান, কেউ কাফের। परवाज है दोनों के उसी एक फिजा में, परवाज है दोनों के उसी एक फिजा में, कुर्गिस का जहां और है शाही का जहां और।
कुरगस का जहां और है शाही का जहां और, अल्फाज मानी में तफावत नहीं लेकिन मुल्ला की अज़ा और है मुजाहिद की अज़ा और, मुल्ला की अज़ा और है मुजाहिद की अज़ा और। আকাশের মধ্যে অনেক প্রকারের পাখি বসবাস করে, আকাশের মধ্যে অনেক প্রকারের পাখি চলাফেরা করে, ওড়ে। কিছু আছে শাহিন পাখি, বাজ পাখি, সেটাও আকাশের মধ্যে ওড়ে। আবার কিছু আছে শকুন, সেটাও আকাশের মধ্যে ওড়ে। কিন্তু বাজ পাখি আর শকুনের মধ্যে ব্যবধান আছে। বাস বাজ পাখি, শাহিন পাখি কখনো মৃত পানি খায় না, কখনো পচা পানি খায় না, জীবিত প্রাণী, হালাল প্রাণী খায়। परवाज है दोनों के उसी एक फिजा में, परवाज है दोनों के उसी एक फिजा में, कुरगस का जहां और है शाही का जहां और। अल्फाज मानी में तफावत नहीं लेकिन मुल्ला की अज़ा और है मुजाहिद की अज़ा और। আজানের মধ্যেও বেশ কম আছে। কেউ আজান দেয় হাইয়া আলাস সালাহ, নামাজের সময় হইলে মুয়াজ্জিন সাহেব আজান দেয় হাইয়া আলাস সালাহ, নামাজে আসেন। আবার একজন মৌলবী আছে, যখন জিহাদের ময়দানে যায় তখন আজান দেয় হাইয়া আলাল জিহাদ। আফগানিস্তানের ময়দান থেকে জিহাদের আওয়াজ দেয়, ফিলিস্তিনের ময়দান থেকে জিহাদের আজান দেয়। দুই আজান কিন্তু এক নয়, এক এক আজানে নামাজের দিকে ডাকে, আর এক আজানে জিহাদের দিকে ডাকে। अल्फाज मानी में तफावत नहीं लेकिन मुल्ला की अज़ा और है मुजाहिद की अज़ा और, परवाज़ है दोनों के उसी एक फ़िज़ा में, कुरगस का जहां और है शाही का जहां और, कुरगस का जहां और है शाही का जहां और। ঠিক তেমনি ভাবে আমাদের সমাজের মধ্যে আজকে মুসলমানদেরকে নিয়ে টানাটানি আরম্ভ করছে। এক একজন এক এক ব্যানারে টানতেছে, কেউ হকের দিকে টানতেছে, কেউ বাতিলের দিকে টানতেছে। আহা, গাবতলীর স্থানে যদি কোনো ব্যক্তি দাঁড়ায়, সায়দাবাদের স্থানে যদি কোনো ব্যক্তি দাঁড়ায়, বাসওয়ালার টানাটানি করে একজন বলে আমার গাড়িতে আসেন, আরেকজন বলে আমার গাড়িতে আসেন, এইভাবে টানাটানি আরম্ভ করে। ঠিক আজকে বর্তমান মুসলমানদেরকে বিভিন্ন প্রকারের ফেরকা, বিভিন্ন প্রকারের বাতিল টানাটানি করতেছে।
সব আজান কিন্তু এক না, সব আজানের মধ্যে ব্যবধান আছে, আজানের মধ্যে ব্যবধান আছে, মানুষের মধ্যে ব্যবধান আছে। আল্লাহু আকবার। লিবাসে খিজরি মিয়া सैकड़ों रहज़न भी गुजरते हैं, लिबास खिजरी मिया सैकड़ों रहज़न भी गुजरते हैं, अगर दुनिया में रहना हो तो फिर पहचान पैदा कर, अगर दुनिया में रहना हो तो फिर पहचान पैदा कर। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের জুব্বা পরা, পাগড়ি পরা, ওই দাড়ি নিয়ে টুপি নিয়ে তোমারে ডাকলেও দেখবা তার জুব্বাটা সঠিক আছে কিনা, তার দাড়িটা সঠিক আছে কিনা, যেভাবে বলো এইভাবে তার আমল ঠিক আছে কিনা। লিবাসে খিজরি মিয়া सैकड़ों रहज़न भी गुजरते हैं, लिबासे खिजरी मिया सैकड़ों रहज़न भी गुजरते हैं, अगर दुनिया में रहना हो तो फिर पहचान पैदा कर, अगर दुनिया में रहना हो तो फिर पहचान पैदा कर। আজকে সবাই নিজেকে মুসলমান দাবি করে, বাবার মিরাসি সূত্রে কালিমা পেয়েছি, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, মুসলমান দাবি করি, কিন্তু আমার আপনার ভিতরে মুসলমানে কি পরিমাণ আছে একটু তাহকিক করেন, চিন্তা করেন, গবেষণা করেন। আয় খাসা খাসানে রসুল ওয়াক্ত দোয়া है, ऐ खासा खासा ने रसूल वक्त दुआ है, उम्मत पे तेरी आके अजब वक्त पड़ा है, उम्मत पे तेरी आके वाजब वक्त पड़ा है, जो दीन बड़ी शान से निकला था वतन से, परदेश में वह आज गरीबुल गुरबा है, परदेश में वह आज गरीबुल गुरबा है। जिस दीन ने था शरअ से आलम का निगहबान, अब उसका निगहबान अगर है तो खुदा है, अब उसका निगहबान अगर है तो खुदा है। जिस दीन में हम दर्द नबी नूह बशर था, अब जंग जदल चारों तरफ उसमें बपा है, अब जंग जदल चारों तरफ उसमें बपा है। जिस दीन की हुज्जत से सबदियान थे बातिल, जिस दीन की हुज्जत से सबदियान थे बातिल, अब मोतरज़ दीन को हर हर ज़दा है। जो शहर हुआ तेरे वलादत से मुशर्रफ, जो शहर हुआ तेरे वलादत से मुशर्रफ, अब तक वही क़िबला तेरे उम्मत का रहा है, अब तक वही क़िबला तेरे उम्मत का रहा है।
আজকে মুসলমান একই কেবলা মানে, এক আল্লাহ মানে কিছু মুসলমানের মধ্যে ব্যবধান। আকীদানম দরি আলম কেলা মাবুদ ইল্লাহু ওয়ালা মাকসুদ ফিল কাউনাইন ওয়ালা মাওজুদ ইল্লাহু। চুতি গেলা বদস্তারি বিয়া তনহা চগমদারি মজওয়াজ গৈর হক ইয়ারি কেলা ফত্তাহ ইল্লাহু মজওয়াজ গৈর হক ইয়ারি কেলা ফত্তাহ ইল্লাহু। ডক্টর ইকবাল রহমতুল্লাহ আলাইহি আওয়াজ দিয়ে বলেন, চুমি গুয়ম মুসলমানম বলরজম কেদানম মুশকিলাতে লা ইলাহা কেদানম মুশকিলাতে লা ইলাহা। আমি যখন নিজেকে মুসলমান দাবি করি তখন আমার কাছে অনেক কঠিন মনে হয়, মুসলমান অনেক কঠিন। একিদানম দরি আলম কেলা মাবুদ ইল্লাহু একিদানম দরি আলম কেলা মাবুদ ইল্লাহু ওয়ালা মাকসুদ ফিল কাউনাইন ওয়ালা মাওজুদ ইল্লাহু ওয়ালা মাকসুদ ফিল কাউনাইন ওয়ালা মাওজুদ ইল্লাহু। চুতি গেলা বদস্তারি বিয়া তনহা চগমদারি চুতি গেলা বদস্তারি বিয়া তনহা চগমদারি মজো আজ গৈর হক ইয়ারি কেলা ফত্তাহ ইল্লাহু মজো আজ গৈর হক ইয়ারি কেলা ফত্তাহ ইল্লাহু। ডক্টর ইকবাল মরহুম ডাক দেয়া বলেন, লা ইলাহা ইল্লাহ ইয়াকিন অন্তরের মধ্যে আনতে হবে ভালো করে। লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াকিন নিয়ে যখন ভোর রাতে যায় নামাজটা বিছাইয়া তাহাজ্জুদের নামাজ পড়ে, লা শব্দের তলোয়ার নিয়া চুতি গে লা বদস্তারি বিয়া তনহা চগমদারি চুতি গে লা বদস্তারি বিয়া তনহা চগমদারি মজো আজ গৈর হক ইয়ারি কেলা ফত্তাহ ইল্লাহু মজো আজ গৈর হক ইয়ারি কেলা ফত্তাহ ইল্লাহু। তুমি লা ইলাহা ইল্লাল্লাহর তরবারি নিয়া তাহাজ্জুদের নামাজ পড়ে যায়, নামাজের মধ্যে বসে তুমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাও, যা কিছু প্রয়োজন সব আল্লাহ দিয়া দিবে। জিহাদে আশিকে আশিকে তাজগিয়া জিহাদে আশিকে আশিকে তাজগিয়া যে জিকির ও বুলন্দ আওয়াজ গিয়া যে জিকির ও বুলন্দ আওয়াজ গিয়া একা একা আশিক ने मुझको जगाया जगा कर सब मुसीबत में फसाया सोआ कर आशिक ने मुझको जगाया सोआ कर आशिक ने मुझको जगाया जगा कर सब मुसीबत में ঘেরায়া। হাজি আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি বলেন, গভীর রজনীতে কে যেন আমাকে জাগায়া দেয়। বলে, ও হাজি আমদাদুল্লাহ, তুমি ঘুম থেকে উঠো, উঠার পরে কে যেন বলে, যেহেতু এত কষ্ট করে উঠেছ, দুই অজু করো, ওযু করার পরে কে যেন আমাকে ডাক দিয়ে বলে, ও হাজী আমদাদুল্লাহ, যেহেতু ওযু করেছ, যায় নামাজটা বিছাইয়া দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, বারো রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে। তুমি যখন তাহাজ্জুদের নামাজ পড়েছ, এবার যায় নামাজে বসে লা ইলাহা ইল্লাল্লাহর জরব মারো, জিয়াদে আশিকে আশিকে তাজগিয়াব, যে জিক্রে ও বুলন্দ আওয়াজ গিয়া। एक रात सितारों से कहा नजम सहर ने, एक रात सितारों से कहा नजम सहर ने, आदम को भी देखा है किसी ने को भी बेदार, आदम को भी देखा है किसी ने को भी बेदार, बोला है ये कामिल के वो कौकब है ज़मीनी, तुम सब हम नमोदार हो दिन में नमोदार, तुम सबको नमोदार हो दिन को नमोदार। ডক্টর ইকবাল মরহুম ডাক দেয়া বলেন, একদিন সকল তারকারা প্রশ্ন করেছে নাজম সাহারকে, আল্লাহু আকবার, যে তারকা উঠলে দিন শুরু হয়ে যায়, সুবহে সাদিককে প্রশ্ন করল যে আদম বনি আদমকে তোমরা কখনো জাগ্রত অবস্থায় দেখেছ? তখন নাজম সাহের আওয়াজ দিয়েছে, ও রাতের সকল তারকারা, তোমরা রাতের মধ্যে আলো দাও, তোমরা রাতে উদিত হও, দিনে তোমাদেরকে পাওয়া যায় না। बोला है ये कामिल है के ओए कौकब है ज़मीनी, तुम सबको नमोदार हो दिन को नमोदार। ও দুনিয়ার তারকারা, তোমরা রাতে উদিত হও আর বনি আদম দিনের মধ্যে উদিত হয়। এরপরে যে বনি আদমগুলো রাতের মধ্যে জাগ্রত হয়ে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করে, তারা একটু আলাদা আল্লাহর প্রিয় হয়ে যায়। চুমি গোয়াম মুসলমানাম বলরজম কেদানম মুশকিলাতে লা ইলাহা, কেদানম মুশকিলাতে লা ইলাহা। यकीदानम दरी आलम के ला माबूद इल्ला হু, यकीदानम दरी आलम के ला माबूद इल्ला হু, ওয়ালা মাকসুদ ফিল কাউনাইন ওয়ালা মাওজুদ ইল্লা হু। বুখারী শরীফের যে হাদিসটি আপনাদের সামনে পাঠ করলাম, তিন হাজার তিনশো দশ তিরাশি নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন্নাসু মাআদিনু কামাআদিনিজ যাহাবি ওয়াল ফিজ্জা। মানুষ হলো স্বর্ণ রূপার মতো, স্বর্ণ রূপার মধ্যে যেরকম বিভিন্ন আইটেম পাওয়া যায়, মানুষের মধ্যে বিভিন্ন আইটেম পাওয়া যায়। কেউ খাঁটি মুসলমান, কেউ এক নম্বর মুসলমান, কেউ খাঁটি নয়। কিন্তু আমাদেরকে জান্নাতে যাওয়ার জন্যে, ডাইরেক্ট জান্নাতে যাওয়ার জন্য খাঁটি মুসলমান হতে হবে। সূরাত যুমারের বাইশ নম্বর আয়াত তেলাওয়াত করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলামি ফাহুয়া আলা নূরিম মির রাব্বি।
আল্লাহ রাব্বুল আলামিন যার কলবকে, যার সিনাকে ইসলামের জন্য খুলে দিয়েছেন, সে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের নূরের মধ্যে আছে। নূরে খুরশিদম পাতা তা বরশুমা, নূরে খুরশিদম পাতা তা বরশুমা, লেকে আজ খুরশিদ না গশতা জুদা, লেকে আজ খুরশিদ না গশতা জুদা। নূরে কুরআ দরমিয়ানে সিনাস্তে, নূরে কুরআ দরমিয়ানে সিনাস্তে, জামে জম শর্মিন্দায়ে হুয়ে নাস্তে। ডক্টর ইকবাল মরহুম রহমতুল্লাহ আলাইহি আওয়াজ দিয়ে বলেন যে সূর্যের আলো যেমনি ভাবে সূর্য থেকে আলাদা হয় না, নূরে খুরশিদম পাতা তা বরশুমা, লেকে আজ খুরশিদ না গশতা জুদা। সূর্যের আলো যেমনি ভাবে সূর্য থেকে আলাদা হয় না, ঠিক তেমনি ভাবে যারা কোরআন তেলাওয়াত করে কোরআনের নূর তাদের সিনার মধ্যে প্রবেশ করে। নূরে কোরআন দরমিয়ানে সিনাস্তে, নূরে কোরমা কোরআন দরমিয়ানে সিনাস্তে, জামে শরজম শর্মিন্দায়ে হুয়ে নাস্ত, জামে জম শর্মিন্দায়ে হুয়ে নাস্ত। আফামান শারাহাল্লাহু সাদর সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিম মির রাব্বি। যারা ইসলামের মধ্যে প্রবেশ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সকল মানুষকে ইসলামের জন্য কবুল করে না। তেহি দস্তান কিসমত রা চসদ আজরা বরে কামিল, কে খজরজ আব হায়াতিশ নমি আরদ সিকন্দর রা, ইজল মারউ লাম ইখলাক সাঈদাম মিনাল আযাল, ইজল মারউ লাম ইখলাক সাঈদাম মিনাল আযাল, ফাকাদ খাবা মান রাব্বা ওয়া খাবাল মুআম্মালু, ফাকাদ খাবা মান রাব্বা ওয়া খাবাল মুআম্মালু, ফামুসা আল্লাযী রাব্বাহু জিবরিল কাফিরু, ফামুসা আল্লাযী রাব্বাহু জিবরিল কাফিরু, ওয়া মুসা আল্লাযী রাব্বাহু ফিরআউন মুরসালু, ওয়া মুসা আল্লাযী রাব্বাহু ফিরআউন মুরসালু। এক মুসা আছে, মুসা সামিরি, ওই মুসা সামিরিকে জিবরাইল আমিনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন লালন পালন করেছে শিশু অবস্থায়। আর এক মুসা আছে, মুসা নবী পয়গম্বর আজাল নবী, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যে মুসা কথা বলছেন, ওই মুসাকে ফেরাউন লালন পালন করেছে। ফামুসাল্লাযী রাব্বাহু ফিরআউন মুরসালু, ফামুসাল্লাযী রাব্বাহু জিবরিল কাফিরু, ওয়া মুসাল্লাযী রাব্বাহু ফিরআউন মুরসালু। এক মুসাকে, মুসা সামিরিকে জিবরাইল আমিন লালন পালন করেছে, ওই মুসা সামিরি কাফের হয়ে গেছে। আরেক মুসা ফেরাউনের ঘরে হইয়াও মুসলমান হয়ে গেছে। তেহি দস্তান কিসমত রা চেসদ আজরা বরে কামিল, তেহি দস্তান কিসমত রা চেসদ আজরা বরে কামিল, কে খজরজ আব হায়াতিশ নমি আরদ সিকন্দর রা, কে খজরজ আব হায়াতিশ নমি আরদ সিকন্দর রা। সিকন্দর বাদশার সাথে খিজির আলাইহিস সালামের সাক্ষাৎ।
আবে হায়াত ছিল খিজির আলাইহিস সালামের কাছে, কিন্তু পায় নাই, নিতে পারে নাই। তাকদির লাগে তাকদির, আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের জন্য সবাইকে কবুল করে না। আল্লাহ ইজলে মারউ লাম ইখলাক সাঈদাম মিনাল আযাল ওয়াকাদ খাবা মান রাব্বা ওয়া খাবাল মুআম্মালু। দুশমনों को ऐशो आबो गुल दिया, दुश्मनों को ऐशो आबो गुल दिया, दोस्तों को अपना दर्द दिल दिया। उसको साहिल में भी तुग़यानी मिली, मुझको तूफानों में भी साहिल दिया। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বড় বড় কাফেরদেরকে দুনিয়ার সকল সম্পত্তি দিয়া দিছে, ক্ষমতাও দিয়ে দিছে। এই কাফেরদেরকে মুসলমানের মনের ভিতরে এত সন্দেহ, এত সন্দেহ হয়, আমরা মুসলমান হইয়া সম্পদের মালিক হইলাম না, মুসলমান হইয়াও আমরা ক্ষমতা পাইলাম না। আল্লাহ দুশ্মনों को ऐशो आबो गुल दिया, दोस्तों को अपना दर्द दिल दिया, दोस्तों को अपना दर्द दिल दिया। তিরমিজি শরীফে হাদিসের মধ্যে আছে, লাউ কানাত হাযিহি দুনিয়া ইনদাল্লাহি মিসলা জানাহি বাউজা মা সাকাল্লাহু কাফিরা। দুনিয়ার পুরা দুনিয়া যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা মশা মাছির পরের সমান হতো, মনে হতো আল্লাহ তাআলা একজন কাফেরকে, কোনো কাফেরকে পানি পান করতে দিত না। দোস্ত আপনাদের দোস্ত কো আপনা দর্দ দিল দিয়া। আল্লাহ রব্বুল আলামিন এই আলোচনাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন, খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন বয়ান করবেন মাশাআল্লাহ সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী বক্তা মুফতি অলিউল্লাহ ইউনুসি সাহেব স্টেজে এসে গেছেন, হুজুর বয়ান করবেন। সকলে ধৈর্য সহকারে বসে।